মৃত্যুর পর কি সত্যিই সব শেষ, নাকি শুরু হয় এক নতুন অধ্যায়? প্রিয় দর্শক, আজ আমরা সেই গূঢ় প্রশ্নের উত্তর খুঁজব যা শতাব্দী ধরে মানুষকে ভাবিয়েছে। মৃত্যুর পর আসলে কী ঘটে? পরমহংস যোগানন্দজীর Autobiography of a Yogi বইয়ে বলা হয়েছে, Death is not a tragedy, but a relief from the temporary cage of flesh. তাঁর মতে মৃত্যু কোনো শেষ নয়, বরং আত্মার অনন্ত যাত্রার একটি পর্যায়। তিনি বলতেন, শরীর মাটির, কিন্তু আত্মা আগুনের, যা কখনো নেভে না। মৃত্যুকে আমরা ভয় পাই শুধু দেহের সীমার ভুল বোঝার কারণে, কিন্তু আত্মার দৃষ্টিতে এটি এক মহান উত্তরণ। মিস্টিক লার্নিং স্ফিয়ারের আজকের এই বিশেষ পর্বে জেনে নিন কীভাবে মৃত্যু শুধু এক দরজা যা খোলে অনন্ত সম্ভাবনার জগৎ। কেন বারবার জন্ম নেয় আত্মা? কি বা এর গূঢ় রহস্য? যোগানন্দজি বলেছেন, The soul is a traveler of eternity. It migrates from body to body, life to life. মৃত্যুর পর আত্মা তার কর্মফল অনুযায়ী নতুন রূপ পায়। পুনর্জন্ম কোনো শাস্তি নয়, বরং আত্মার পরিশুদ্ধির সুযোগ। যেমন তিনি লিখেছেন, কর্মই নিয়তি, আমরা যা বুনি তাই কাটি। এই জীবনে যদি আপনি আত্মজ্ঞান ও সৎকর্মের পথে চলেন, তাহলে মৃত্যু পরবর্তী যাত্রা হবে স্বর্গের দিকে এক উড়াল। কারণ আজ আমরা ভেদ করছি কর্মের সেই গাণিতিক সূত্র যা আপনার ভবিষ্যৎ জন্ম নির্ধারণ করে। মুক্তি পাওয়ার কি উপায়? কি বলেছেন যোগানন্দজি? মোক্ষ মানে মুক্তি, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি। যোগানন্দজির এই বাণী আমাদের স্মরণ করিয়ে দেয় আত্মার চূড়ান্ত লক্ষ্য পরমাত্মার সাথে মিলন। তিনি বলেন, When the soul finally knows itself, it dances in the bliss of infinity. মৃত্যুর পর আত্মা যদি পরম জ্ঞানে পূর্ণ হয়, তাহলে সে এই চক্র থেকে মুক্ত হয়। কিন্তু কীভাবে পাবেন এই জ্ঞান? মৃত্যুকে ভয় নয়, বন্ধু ভাবুন। কীভাবে? যোগানন্দজি Autobiography of a Yogi তে লিখেছেন, The fear of death vanishes when we know that life is eternal. মৃত্যু ভয় কাটানোর একমাত্র উপায় হল আত্মার অমরত্ব উপলব্ধি করা। তিনি বলতেন, আপনি দেহ নন, আপনি অনন্ত চৈতন্য। এই জীবনই আপনার হাতিয়ার, আত্মাকে চিনিয়ে নেওয়ার, প্রেম ও সত্যের সাধনায় নিজেকে উৎসর্গ করার। আজই শপথ নিন, আমি ভয়কে জয় করব, কারণ আমি অমর। মৃত্যু নয়, অজ্ঞতাই আমাদের সবচেয়ে বড় শত্রু। পরমহংস যোগানন্দজির দর্শন আমাদের শেখায়, জীবন হল অনন্তের সন্ধানে এক ছোট্ট পদক্ষেপ।
এই যাত্রায় আপনাকে সঙ্গ দিতে চাই আমরা। এই ভিডিও যদি আপনার মধ্যে একটুও চেতনাবোধ জাগায়, তাহলে Mystic Learning Sphere চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন প্রেস করুন আর প্রতিদিন পান আধ্যাত্মিক জ্ঞানের অমৃত। কারণ সত্যের পথে আপনি একলা নন, আমরাও আছি আপনার সাথে। ধন্যবাদ।